তৈরি পরিবেশ তৈরি হয়েছে এই পরিবেশ আমার এক রাতের মধ্যে সলভ করে ফেলা যায় এটা প্রশাসনের হাতে আছে প্রশাসন চাইলে এইটা সবার সাথে বসে একটা সমন্বিত সিদ্ধান্তের মধ্যে দিয়ে একটা সমাধানে চলে আসতে পারে এখন এটা প্রশাসনের সক্ষমতা বা ব্যর্থতার উপর ডিপেন্ড করবে রাতারাতি যেমন প্রবলেম ক্রিয়েট হয় আবার রাতারাতি এটা সলভ করার মতো সেই ক্যাপাসিটি প্রশাসনের থাকতে হবে কারণ প্রশাসনের ব্যর্থতার কারণেই এই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে আমি ডাকসু পিছানোর কোনো কারণ কোনো উপলক্ষ

তাও যদি কেউ এটা অভিযোগ দেয় তার কাছ থেকে আর কিভাবে কমিটি দাও তাহলে আমার সামনে আপনি ঠিক করবেন তাহলে এটা তো এটা তো ডাবল কালকে একজন দেখলাম বেশ হাসলাম অনেকক্ষণ একজন বলেছে ছাত্র দলের কমিটি বিলুপ্ত করতে হবে আর শিবিরকে কমিটি দিতে হবে একজন বক্তব্য দেখলাম আমি অনেকক্ষণ হাসলাম ব্যাপার শিবির কমিটি সে দিবেন আমি দিব আমরা শিক্ষার্থীদের কমিটমেন্ট দিয়েছে তো আমরা আমাদের কর্মসূচি কীভাবে চালাবো সেই কমিটমেন্টের বেশি চালাচ্ছি কারো বাইরের মানে ফেব্রিকেটেড প্রস্তাবনা কারো কারো হচ্ছে সাজানো গোছানোর প্রস্তাবনা উদ্দেশ্য প্রণোদিত কথার ভিত্তিতে শিবির চালানো না শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে